শালার কি একটা পরিবার জন্মগ্রহণ করলাম, মাই কই ইঞ্জিনিয়ারের লেগা, বাহে কই ডাক্তারের লেগা, এই হিসাবে পাইলট হয়ে গেছি গা।
আরে বেটা আমি তো সাবি আছি বেটা, বাপে এমন একটা ব্যবসা ধরে দিছে, লাইফ সেটেল বেটা।
আরে বেটা আমার কথা তো করে কি কইয়াম, বাপে মনে করলি ভুবের বন্ধটা দিয়ে আসছে, অন্য মনে করলি যে একটা খামার দিয়ে বিরাট বড় 5-10 কোটি টাকার মামলা আছে না।
আয় আয় বল নাই, আয় গুলিস্তান পাকিস্তান আফগানিস্তান, আয় আয় বল নাই, আয় যাত্রী বের, আয় দর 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 যাইবো গা।
এই লোহা ভাঙা, টিন ভাঙা, বোতল ভাঙা, এগুলার বিনিময়ে আচার দে, চানাচুর দে, এ লয়ে যাও লয়ে যাও, এ লয়ে যাও।
ওই যা ভাই এটা কি কাম দিছে, আমি আরো বন্ধু লাগে ভাত মারলাম, আমার কোটি টাকার মামলা আছে।
আরে মনে করলি বিমানটা মাত্র নামাই তো হইলাম,
মাত্র ব্যবসাটা গুছাই থইলাম।
আমিও।